নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এইমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন, সমস্ত নিয়ম বদলে গেল। আমাদের পশ্চিমবঙ্গে যতগুলি প্রকল্প আছে সব প্রকল্প নিয়ে ধামাকা আপডেট দেওয়া হয়েছে। পাশাপাশি এখন বর্তমানে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ফর্ম ফিল আপ চালু হয়ে গিয়েছে। এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা এবং বর্তমানে রাজ্য সরকারের তরফ থেকে নিয়োগের ব্যাপারেও কিন্তু খুশির খবর রয়েছে এবং ফ্রি রেশন ব্যবস্থা, আবাস যোজনা, কৃষক বন্ধু, লক্ষীর ভান্ডার সমস্ত প্রকল্পে খুশির খবর। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা।
মনে রাখবেন, যখন যেটা প্রয়োজন দিদিকে আবদার করবেন, দিদি আপনাদের সব সময় দেখে দেবে।
আজ লাইভ প্রেস কনফারেন্স করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা যা ঘোষণা করেছেন সবটাই আমি আপনাদেরকে লাইভ জানিয়ে দেবো। বন্ধুরা, এখন সব থেকে বড় খুশির খবর, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে নিয়োগ চালু করা হচ্ছে।
চাকরি চাই চাকরি, সরকারি চাকরি পাঁচ লক্ষ আমরা চাই অ্যাপয়েন্ট করতে।
পাশাপাশি বন্ধুরা, এসআইআর নিয়েও বড় ঘোষণা করা হয়েছে এবং আমাদের রাজ্যে যতগুলি প্রকল্প চালু আছে সমস্ত প্রকল্পেও খুশির খবর। আগামী ডিসেম্বর মাস থেকেই আপনারা সমস্ত প্রকল্পের সুবিধা নিতে পারবেন। যেগুলি মাসে মাসে দেওয়া হয় সেই সমস্ত প্রকল্পগুলিতে রয়েছে। পাশাপাশি কৃষক বন্ধু, আবাস যোজনা, বিএসবি বাংলা শস্য বীমা যোজনা, এরকম করে প্রায় একাধিক দশটি প্রকল্পের আর্থিক সুবিধা রাজ্য সরকারের তরফ থেকে ডিসেম্বর মাস থেকে দেওয়া হচ্ছে। মহিলাদের জন্য খুশির খবর, আপনাদের জাগো প্রকল্প যারা আবেদন করে রেখেছিলেন তাদেরও ডিসেম্বর মাসে আর্থিক সুবিধা দেওয়া হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা এই মুহূর্তের।
দেখুন এবার কি, কই আমার লক্ষীর ভান্ডার মা বোনেরা এসছে এখানে? কোথায় দেখি হাত তুলুন তো। মনে রাখবেন
লক্ষীর ভান্ডার প্রকল্প সহ আরও একাধিক প্রকল্পে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। তিনি প্রকল্প বিষয়ক যা যা ঘোষণা করেছেন সবটাই আমি আপনাদের লাইভ শুনিয়ে দেব। পাশাপাশি বন্ধুরা, এই মুহূর্তে এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রী কী ঘোষণা করেছেন, এসআইআর এ সঠিকভাবে কীভাবে ফর্ম পূরণ করতে পারবেন, এসআইআর এর বড় নির্দেশিকা বদলে যাচ্ছে, এসআইআর করার নিয়ম, কারণ ফর্ম ফিল আপে অনেকটাই পরিবর্তন আসতে চলেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে যা যা ঘোষণা করা হয়েছে আমি সবটাই আপনাদের আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। পাশাপাশি বন্ধুরা, যে সমস্ত প্রকল্পের কথা বলা হয়েছে এই সমস্ত প্রকল্পে আপনার যদি নাম থেকে থাকে তাহলে আপনি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোন কোন প্রকল্পের আর্থিক সুবিধা ডিসেম্বর মাসে ঢুকবে। পাশাপাশি বন্ধুরা, আপনি যদি এই সমস্ত প্রকল্পের এখনও পর্যন্ত আবেদন না করে থাকেন, কীভাবে আবেদন করতে পারবেন, কীভাবে আপনি আর্থিক সুবিধা প্রতি মাসে মাসে রাজ্য সরকারের তরফ থেকে পাবেন, সে সমস্ত জানাবো আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিও একটু স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি ছাড়লেই সবার আগে আপনি আপনার ফোনে পেতে পারেন। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক।
কন্যাশ্রী বন্ধুরা, কন্যাশ্রী পাচ্ছ?
মনে রাখবে, স্কুলে পাচ্ছ, কলেজে পাবে, ইউনিভার্সিটি পাবে, তারপরে স্মার্ট কার্ড পাবে, নাইনে উঠলে সাইকেল পাবে, আঠেরো বছর বয়স হলে পঁচিশ হাজার টাকা পাবে, তারপরে ইউনিভার্সিটি গেলে আড়াই হাজার টাকা স্কলারশিপ পাবে, কেউ দু হাজার টাকা পাবে, তারপরে দরকার হলে দশ লক্ষ টাকার স্মার্ট কার্ড পাবে। বাবা মায়েরা ছেলে মেয়েদের জন্য চিন্তা করবেন না, ওদের বিয়ে দেওয়ার দরকার নেই, ওরা নিজেরা নিজেদের পায়ে দাঁড়াক। একদিন দেখবেন মায়েরা আমার, যে ওই মেয়েরাই আপনাকে দেখবেন আপনাকে আগলে রেখেছে, মাকে আগলে রেখেছে, বাবাকে আগলে রেখেছে। ছেলেরাও যেমন ঘরের সম্পদ, মেয়েরাও তেমনি ঘরের সম্পদ, এটা মারা মাথায় রাখবেন। আমার ভাইয়েরা সবুজ সাথী সাইকেল পাচ্ছেন, শিক্ষাশ্রী পাচ্ছেন, ঐক্যশ্রী পাচ্ছেন, মেধাশ্রী পাচ্ছেন, স্মার্ট কার্ড পাচ্ছেন, স্মার্টফোন পাচ্ছেন, স্মার্ট কার্ডও পাবেন। মনে রাখবেন, যখন যেটা প্রয়োজন দিদিকে আবদার করবেন, দিদি আপনাদের সব সময় দেখে দেবে। দেখুন এবার কি, কই আমার লক্ষীর ভান্ডার মা বোনেরা এসছে এখানে? কোথায় দেখি হাত তুলুন তো। মনে রাখবেন, তিনটি জেলা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছুটা। যারা মৎস্যজীবী দু মাস তারা সমুদ্রে যেতে পারে না, সমুদ্রে এত খরা স্রোত থাকে, ভরা স্রোত থাকে, তাই এই দুটো মাস যখন তাদের ইনকাম থাকে না তাদের খুব কষ্ট হয়। সেই দু মাস গভর্নমেন্ট তাদের পাঁচ হাজার টাকা করে দু মাস দশ হাজার টাকা দেবে সমুদ্র সাথী মৎস্যজীবীদের।
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন বর্তমানে পরিযায়ী শ্রমিকদের জন্য কর্মশ্রী প্রকল্প চালু করা হয়েছে। পাশাপাশি যে সকল ব্যক্তিরা জেলে মানে যে মাছ ধরার কাজ করেন তাদের জন্য সমুদ্র সাথী প্রকল্প রয়েছে। তো পরিযায়ী শ্রমিকদের জন্য কর্মশ্রী এবং সমুদ্র সাথী প্রকল্পে এবার বর্তমানে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশেষে রাজ্য সরকারের তরফ থেকে আর্থিক সহায়তা দেওয়ার কাজ শুরু হতে চলেছে খুবই শিগগিরই, এমনটাই কিন্তু প্রশাসন সূত্রে খবর রয়েছে। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে, আমাদের এখন বর্তমানে যে সকল ছাত্রছাত্রীরা বিভিন্ন প্রকল্পের সুবিধা পাচ্ছেন, যেমন কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, সবুজ সাথী, মোবাইল ফোন, অর্থাৎ তরুণের স্বপ্ন প্রকল্পের আন্ডারে মোবাইল ফোন, এখন বর্তমানে মোবাইল ফোন দেওয়ার যে কাজটি সেটি কিন্তু স্থগিত রয়েছে। কারণ আপনারা জানেন এখন বর্তমানে আপনারা ক্লাস ইলেভেনের পরীক্ষা দিয়ে ফেলেছেন, তবুও এখনও আপনাদের ট্যাবের পেমেন্ট আসেনি। তো অবশ্যই দুশ্চিন্তা করবেন না, খুবই শিগগিরই আসতে চলেছে। কারণ এখন বর্তমানে প্রত্যেকটা স্কুলের তরফ থেকে স্টুডেন্টদের ডিটেলস কিন্তু কালেক্ট করা হয়েছে এবং আপনারা খুবই শীঘ্রই পেয়ে যাবেন, দেরি হচ্ছে থেকে কিন্তু পাবেন, দুশ্চিন্তা করবেন না। পাশাপাশি বন্ধুরা, এখন বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট।
এবার রবি সিজন দু হাজার পঁচিশের অর্থ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে গভর্নমেন্টের তরফ থেকে দেওয়ার যে প্রক্রিয়াটা চালু হচ্ছে, আপনারাও জানেন কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আপনাদের বছরে দুবার আর্থিক সহায়তা চলে আসে। প্রথমটি হলো রবি খারিফ সিজন এবং অন্যটি হলো রবি সিজন। খারিফ এবং রবি দুই সিজন মিলিয়ে একজন কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি বছর তার জমির পরিমাণ অনুযায়ী মিনিমাম সর্বনিম্ন বছরে চার হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়। তো এবার বর্তমানে রবি সিজন দু হাজার পঁচিশের যে কিস্তি দেওয়ার যে কাজ তা শুরু হয়ে গিয়েছে। আপনারা যদি অনলাইনে স্ট্যাটাস চেক করে দেখেন তাহলে কিন্তু বড়সড় পরিবর্তন সেখানে লক্ষ্য করবেন। প্রথমত হচ্ছে এ দিয়ে অ্যাপ্রুভ, ডি দিয়ে অ্যাপ্রুভ, অ্যাকাউন্ট ভ্যালিড, এই সমস্ত লেখাগুলি কিন্তু চলে এসেছে। অর্থাৎ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে খুবই শিগগিরই কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সুবিধা দেওয়া হবে। আর এই মুহূর্তে অনেক কৃষকের স্ট্যাটাসে প্রবলেম দেখা দিচ্ছে, যেমন ধরুন ডিলিট ফার্মার, আধার নম্বর লিঙ্ক করা নাই, K B I D not showing, K B I D দেখাচ্ছে না, এরকম টাইপসের যাদের প্রবলেম হয়েছে তাদের জন্য কৃষি দপ্তরের তরফ থেকে তাদের মোবাইল নাম্বারে বা মোবাইল ফোনে এস এম এস পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে কৃষি দপ্তরে ডাকা হচ্ছে, তারা জরুরি ডকুমেন্টগুলি নিয়ে এসে যেন এই সমস্যার সমাধান করে নেয় তার জন্য দেখা হচ্ছে। তো অবশ্যই আপনি আবার অনলাইন স্ট্যাটাস চেক করে দেখে নেবেন আপনার স্ট্যাটাসে প্রবলেম দেখা দিচ্ছে কিনা, তাহলে অবশ্যই সমাধান করে দেবেন। তা না হলে দু হাজার পঁচিশ রবি সিজন পাবেন না। এগুলি সমাধান ঠিকঠাক থাকলে, স্ট্যাটাস ঠিকঠাক থাকলে তবেই পাবেন। পাশাপাশি বাংলার বাড়ি সেকেন্ড ফেজের ঘরের লিস্টে নাম প্রকাশ হয়েছে। যাদের সেকেন্ড ফেজে ঘরের লিস্টে নাম রয়েছে তাদের জন্য খুশির খবর, ডিসেম্বর মাস থেকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা সরাসরি ঢুকতে চলেছে আপনাদের ব্যাংক। পাশাপাশি বন্ধুরা, যে সকল প্রকল্পগুলি প্রতি মাসে মাসে আর্থিক সহায়তা প্রদান করে, যেমন ধরুন লক্ষীর ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা বা আরও একাধিক প্রকল্প, ইমাম ভাতা, পুরোহিত ভাতা একাধিক রয়েছে। তো সমস্ত প্রকল্পের আর্থিক সুবিধা যেমন প্রতি মাসে মাসে দেওয়া হয় তেমনটাই আপনারা পাবেন। তবে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে যতগুলি প্রকল্প চালু আছে সবগুলি প্রকল্পেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগেই বড় সড়ো কিছু একটা ঘোষণা আসবে, বিশেষ করে লক্ষীর ভান্ডার প্রকল্পে। কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পটি বাংলার মা বোনেদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই প্রকল্পটিকে তারা খুবই ভালোবাসে বা জনপ্রিয় তাদের কাছে, যার কারণে সরকারের তরফ থেকে এই প্রকল্পটিকে খুবই জোর দেওয়া হয়। তো এবার বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা সরাসরি দেওয়া হচ্ছে প্রতি মাসে মাসে, আপনারাও জানেন। তো এবার বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে বিধানসভা নির্বাচনের আগেই বড়সড় একটি ঘোষণা আসবে, কারণ আমরা দেখেছি দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে আমি লক্ষীর ভান্ডার নিয়ে আসবো। তার প্রতিশ্রুতি তিনি রেখেছেন, তিনি লক্ষীর ভান্ডার নিয়ে এসেছেন। তো এবার সেই লক্ষীর ভান্ডার প্রকল্পেই দু হাজার নির্বাচনের আগে কি ঘোষণা আসবে তার জন্য অপেক্ষায় রয়েছেন বাংলার মা বোনেরা। তো অবশ্যই অপেক্ষা যেটির জন্য আপনারা করছেন সেটি হতে পারে, কারণ প্রশাসন সূত্রে তাই খবর রয়েছে, নবান্নের সূত্রে এবং প্রশাসন সূত্রে তাই খবর রয়েছে। লক্ষীর ভান্ডার প্রকল্পের যা দেওয়া হয় তার থেকে পেমেন্টের হার বদল নিয়ে কিন্তু বড়সড় মানে আপডেট আসতে পারে প্রশাসন সূত্রে এবং নবান্ন সূত্রে খবর রয়েছে। তবে এটি অফিসিয়ালি আপডেট নয়, যদি অফিসিয়ালি আপডেট আসে অবশ্যই আমরা আপনাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই সেই সমস্ত ভিডিওগুলি পাওয়ার জন্য আপনাকে কিন্তু আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। তার জন্য অবশ্যই আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, তাহলে এরকমই আপনারা গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে মোবাইল ফোনে নোটিফিকেশন আকারে পাবেন। আজকের ভিডিও দেখার পর আপনার মনে প্রশ্ন থেকে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।